মাত্র সতেরো দিন আগে অকাল মৃত্যু, মাধ্যমিকে স্কুলের সেরা আসানসোলের থৈবি। এমনটা যে হতে পারে তা হয়তো কেউ ভাবেননি, কিন্তু হলো এটাই। যার জন্য এত সব কিছু সে আজ নেই। অকাল মৃত্যু তাকে নিয়ে গেছে। আসানসোলের ইসমাইলের বাসিন্দা থৈবি মুখোপাধ্যায় এই বছর মাধ্যমিক পরীক্ষার রেজাল্টে স্কুলের সেরা। আসানসোলের উমারানী গড়াই মহিলা কল্যাণ স্কুল থেকে এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সে। প্রাপ্ত নম্বর ছশো চুয়াত্তর। পশ্চিম বর্ধমান জেলার সেরা দশ জনের মধ্যে রয়েছে সে। শুক্রবার সকালে রেজাল্ট জানার পর থেকেই শোকে ভেঙে পড়েছেন থৈবির বাবা মা থেকে পরিবারের সদস্যরা। প্রায় একই অবস্থা স্কুলের প্রধান শিক্ষিকা, অন্য শিক্ষিকা ও সহপাঠীদের। গত এপ্রিলেই জন্ডিস কেড়ে নিয়েছে থৈবিকে। থৈবির স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা বা টিচার ইনচার্জ পাপড়ি বন্দ্যোপাধ্যায় বলেন, কি বলবো বুঝে উঠতে পারছি না, খুবই খারাপ ও দুঃখের। ও যে ওই অবস্থায় পরীক্ষা দিয়ে ছশো চুয়াত্তর নাম্বার পেয়েছে তা অন্য কেউ হলে পারত না।
বলতে কোনো দ্বিধা নেই, ওর জায়গায় অন্য কোনো স্টুডেন্ট থাকলে কতটা করতে পারতো, কারণ ওর মনের জোর ছিল প্রচণ্ড বেশি। ও জানতো যে আমাকে ভালো রেজাল্ট করতে হবে আমাদের জন্য, ওর বাবা মার জন্য। ও সেই চেষ্টাটা করে গেছে। পরীক্ষা দিতে দিতে ও তিন ঘন্টা পুরো টানা লিখতে পারছিল না, সেই সময় এতটা অসুস্থ হয়ে পড়ছিল, মাথা নিচু করে মধ্যে মধ্যে একটু রেস্ট নিচ্ছিল। যেখানে সেন্টার পড়েছিল সেখানকার দিদিরা সবাই মানে ওর স্নেহের হাত ওর পিঠে দিচ্ছিলেন সবসময়, ওকে সাহস যোগাচ্ছিলেন। কিন্তু তার থেকেও বড় কথা, ষোলোই এপ্রিল ও আমাদের ছেড়ে চলে গেছে। আর ছশো চুয়াত্তরই হোক আর যাই হোক, আমাদের কাছে এটা এখন মানে খুব ভার মনে হচ্ছে যে তার থেকেও আরেকটু যদি কম পেত, ও যদি একটু রেস্ট নিত, হয়তো বা পরীক্ষাটা এবছর যদি না দিত তাহলে হয়তো সুস্থ থাকতো, আমাদের মধ্যে থাকতো। আমি প্রার্থনা করি ও যেখানেই যাক না কেন ভালো থাকুক, শান্তিতে থাকুক। আর কি বলবো বলুন।
আসানসোল উমারানী গড়াই মহিলা কল্যাণ স্কুলে থৈবি মুখোপাধ্যায় সবসময় স্কুলের সেরা, সবার কাছে সে ছিল জনপ্রিয়। বাবা বিবেকানন্দ মুখোপাধ্যায় পেশায় হোমিওপ্যাথি চিকিৎসক। একেবারে সাধাসিধা গৃহবধূ মা পিউ মুখোপাধ্যায়। এই বছর শারীরিক অসুস্থতা নিয়ে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল থৈবি। তবে তার আগেই থৈবির জন্ডিস ধরা পড়েছিল। পরীক্ষা শেষ হতেই তার চিকিৎসা করাতে মেয়েকে নিয়ে ভেলোর ছুটে গিয়েছিলেন বাবা মা।
সেখানে প্রাথমিক চিকিৎসা ও পরীক্ষার পরে চিকিৎসকরা বলেছিলেন তার লিভার ট্রান্সফার করতে হবে, তার জন্য খরচ হবে এক কোটি টাকা। সেই কথা জানতে পেরে এগিয়ে আসে থৈবির স্কুল। পাশে দাঁড়াই বলতে গেলে গোটা শহর। তার চিকিৎসার জন্য পাশে দাঁড়াতে সোশ্যাল মিডিয়ায় আবেদন করেন, মেলে ব্যাপক সাড়া। চিকিৎসার জন্য আর্থিক সাহায্য পাওয়া যায়। সব মিলিয়ে পাওয়া গিয়েছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো সাহায্য। কিন্তু সবার আপ্রাণ চেষ্টা শেষ পর্যন্ত বিফলে যায়, বাঁচানো যায়নি থৈবিকে। ভিন রাজ্যের হাসপাতালে গত ষোলোই এপ্রিল মৃত্যু হয় থৈবির। তারপর মাত্র সতেরো দিন, শুক্রবার বেরোয় দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। তাতে দেখা যায় থৈবি তার স্কুলের সবার সেরা। পেটে ব্যথা নিয়ে পরীক্ষা দেওয়ার পরেও তার সাফল্য একটুও ফিকে হয়নি। সে বাংলায় পেয়েছে নিরানব্বই, অঙ্কে আটানব্বই, ভৌতবিজ্ঞানে সাতানব্বই, জীবনবিজ্ঞানে আটানব্বই, ইতিহাসে পঁচানব্বই ও ভূগোলে পঁচানব্বই। রেজাল্ট হাতে নিয়ে চোখের জল যেন বাঁধ মানতে চাইছে না পরিবারের সদস্যদের।
বলি শঙ্করবাবুকে আপনাকে বলবো, আমি বাবা তোরা ফিরে আয়, তারপর দেখছি কত
পড়াশোনা এত প্রাইজ আছে, আপনারা উপরে দেখে আসুন। ওই চল্লিশটা মোমেন্ট
স্কুলে প্রথম হয়েছে।
দেনা হয়েছে।
স্কুলে প্রথম হচ্ছে বলে সেদিন বারোখানা বই দিল।
তারপর একটা গাড়ি বিক্রি করে
ওই
না না, আজকেও স্কুলে প্রথম হয়েছে মাধ্যমিকে।
তারপরে তো আমার আমাদের তো আর কিছু রইলো না।
জানি না
হ্যাঁ, স্কুলে প্রথম হয়েছে।
প্রথম হয়েছে।
হ্যাঁ, ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে।
ছেলে এখন মাথা ঠিক পাচ্ছে না, কখনো বলছে ওরে ইয়া যাবো বৃন্দাবন যাবো, কখনো বলছে মথুরা যাবো।
সবাই বলতে আশেপাশে ও নম্বর বাবা বাবা, ও জানতে পারলো না যে আমি কি হলাম।
বৌমা পাগল হয়ে গেছে। ও ফটোটা দাঁড়ান দেখাই একটু, ও ফটোটা আমি নিতে পারছি না, একটু একটু প্লিজ।
এই খবরটা আর নিতে পারছি না আমরা।
সবার মুখে একটাই কথা, থৈবি সুস্থ অবস্থায় পরীক্ষা দিলে রাজ্যের দশ জনের মধ্যে থাকত, কারণ পড়াশোনা থেকে বাকি সব হবিতে সে তো সবার সেরা। আসানসোল থেকে শ্যাম দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।